এটাও নাকি শোনা গেছে মায়ের খড়ম তৈরি হবে, পাদুকা সোনার, সেই জন্য মা মাকে তার গয়নাটা দিয়ে দিচ্ছে। এইভাবে লুটপাট হচ্ছে রাত্রিবেলা চাল ডাল।
মা কালীর প্রতি থাকলে দক্ষিণেশ্বরে যান, কালীঘাটে যান, আরো অনেক জায়গায় মা কালীর মন্দির আছে, যান। কিন্তু
হ্যালো বন্ধুরা, এনজয় লাইফ সোমেশে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা একদমই অন্য। আজকে আবার একটা ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন মায়ের মন্দিরটা আপনাদের দেখাই। এটা হলো Shyama Sundari মায়ের মন্দির যাওয়ার রাস্তা। এই যে সরু গলিটা, এই গলিটাই হচ্ছে মায়ের মন্দির। এই যে সামনে অরেঞ্জ অরেঞ্জ বাড়িটা, এই বাড়ির পাশ দিয়ে হচ্ছে মায়ের মন্দিরে যেতে হয়। এই যে সোজা শেষে হচ্ছে Shyama Sundari মায়ের মন্দিরটা। তো চলুন ভেতরে যাই। ভেতরে গেলেই বুঝতে পারবেন কত ভক্ত আছে ভেতরে, আর মাকে কত সুন্দর দেখতে। এই যে মন্দিরের রাস্তা, এই রাস্তাটা নিয়েই হচ্ছে প্রবলেম। এই দেখুন, এই হচ্ছে Shyama Sundari মায়ের মন্দির, যাকে বলা হয় জীবন্ত কালী। তো দেখুন ভেতরে মায়ের পুজো হচ্ছে। সত্যি মাকে দেখুন কত ভক্ত ভেতর। তো চলুন ভেতরটাও আপনাদের একটু ঘুরে দেখিয়ে দিই। এখা এই যে মায়ের মূর্তি, এখানে বসে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর মাকে দেখো কত সুন্দর দেখতে। মন্দিরটা অনেকটাই ভেতরে, একটা গলির মধ্যে, এটা সত্যি কথা। এটাও নাকি শোনা গেছে মায়ের খড়ম তৈরি হবে, পাদুকা সোনার, সেই জন্যও নাকি প্রচুর ভক্তদের কাছ দিয়ে পয়সা তুলেছে। এরকম বহু প্রবলেম বা অনেক কিছু শোনা গেছে। এই যে মন্দিরের ভেতরে এখানে আছে একটা ভোলেনাথ, এই দেখুন ভোলেনাথ। তো চলুন এরপরে, আর এই যে পুজো দিচ্ছে দেখুন, পোলাও, খিচুড়ি, এরপরে আরও অনেক কিছু আছে, পায়েস, ফল, সবজি সব দিয়ে মায়ের পুজো দিতে দেওয়া হয় রোজ। এবং ভক্তদেরও এই খিচুড়িও প্রসাদ হিসেবে দেওয়া হয়। এই প্রসাদ নিয়েও নাকি প্রবলেম হয়েছে, কারণ এই প্রসাদ নাকি ঠিকঠাকভাবে পরিষ্কারভাবে তৈরি হয় না। তো চলুন এবার শুনি অ্যাকচুয়াল ঘটনাটা কি।
সবাই মিলে ওসি সাহেব আছেন এবং ওসি সাহেব ওদের জিজ্ঞাসা করার পর বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেননি। ফলে আমাদের বক্তব্য, যারা ইউটিউব দেখে ভক্তি শ্রদ্ধা মা কালীকে করুন, কোনো সমস্যা নেই, কিন্তু এই মন্দিরটা ভক্তিকে বিপথে চালিয়ে যা যা করছে দয়া করে সেগুলো সম্পর্কে সচেতন থাকুন।
সেই মন্দিরে বুধবার একটা ঘটনা ঘটেছে। বুধবার ঘটনাটা ঘটেছে হচ্ছে, বলছেন যেটা সবার বক্তব্য বা সবাই যেটা বলছে ওখানকার এলাকার লোকেরা, যে মায়ের মন্দিরে যে ভক্তরা আসছে তাদের কাছে সোনা গয়না চাওয়া হচ্ছে, তাদের যেসব গয়না পরে থাকছে সেই সব গয়না নাকি বলছে যে পুরোহিত পুজো করেন তিনি নাকি বলছে মায়ের তোর গয়নাটা পছন্দ, তো ভক্তরা ভয়ে মা মাকে তার গয়নাটা দিয়ে দিচ্ছে। এইভাবে লুটপাট হচ্ছে। রাত্রিবেলা চাল ডাল গাড়িতে করে নাকি বাইরে পাচার হয়ে যাচ্ছে। ভক্তদের কাছে পাঁচ হাজার থেকে শুরু করে আঠাশ হাজার টাকা পর্যন্ত ডিমান্ড করছে। এরকম একটা ঘটনা তৈরি হয়েছিল। সেই ঘটনাটাকে ভিত্তি করে সেই মায়ের মন্দিরে বিশাল বড় একটা ঝামেলা হয়। পুলিশ আসে, পুলিশ প্রশাসন আসে, এলাকার আছেন আরেকজন, তিনি হচ্ছেন Kunal Ghosh, তিনিও বারণ করে গেছেন কি হচ্ছে না হচ্ছে। চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। আর মাই বা এরকম পরিস্থিতিতে কেন পড়ছে।
সোশ্যাল মিডিয়ায় পরিচিত সেই মন্দিরের সামনে এখানে কয়েকটি কথা বলার আছে। আমরা নিজেরা হিন্দু এবং কালী ভক্ত, মন্দির নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু এই এলাকা থেকে দীর্ঘদিন অভিযোগ এসেছে যে এখানে এই মন্দিরটি তাদের কোনো ট্রাস্ট বা তাদের কোনো মানে কিছু বৈধ কিছু আছে কিনা সেটার সন্ধান পাওয়া যায়নি। দুই, বিপুল সংখ্যক বিপুল পরিমাণ টাকা এখানে তোলা হচ্ছে এবং তার রেটও হচ্ছে সব ভয়ঙ্কর, পাঁচশো এক থেকে আঠাশ হাজার পর্যন্ত। এবং এখানে নাকি এলাকার মা বোনেরা সবাই বিরক্ত, পুজো দিতে গেলে বলা হচ্ছে যে আপনার এই গয়নাটা মায়ের পছন্দ হয়েছে, আর রাত্রিরে পুরনো সোনা পুরনো সোনা পছন্দ হচ্ছে। এবার রাত্রেবেলা নাকি মা হাঁটেন, নাচেন, ছাদে হাঁটেন, এসব নাকি শোনা যায়।
ছাদে উঠে হাঁটছে।
দক্ষিণেশ্বরের মা হাঁটলেন না, কালীঘাটের মা হাঁটলেন না, শ্যামা সুন্দরীতে এসে মা হাঁটছেন।
আর বলা হচ্ছে এটা একান্ন পিঠের সমান।
এবার এটা নাকি একান্ন পিঠের সমান। আজকালকার ইউটিউবের জমানায় সব রটেছে, মানুষ ভক্তি বিশ্বাস তারা আসছেন এবং এখানটা যে চূড়ান্ত অরাজকতা তৈরি হচ্ছে, এখানকার বাসিন্দারা পাগল হয়ে যাচ্ছেন, কারণ এখানে ভোগ পাতা নোংরা, তার সঙ্গে আনুষঙ্গিক কিছু বিষয় তৈরি হয়ে যাচ্ছে। ফলে বারবার অভিযোগ আসছিল। এবং আরেকটা মারাত্মক অভিযোগ, এরা বারবার বড় বড় নাম ড্রপ করছে। এরা নানা সোর্সে বা নানা পদ্ধতিতে দু তিনজন সেলিব্রিটিকে আনে, সেইগুলো আবার ইউটিউবে ছাড়ে। কখনো এখানে এলাকায় বলছে যাদের যাদের যা যা দেওয়ার কথা আমরা দিয়ে দিয়েছি, ফলে আমাদের কেউ কিছু করতে পারবে না। ফলে এলাকার মানুষও সেই চাপে আর কেউ কিছু বলেননি। কিন্তু এই ধরনের কথাবার্তা কেন অ্যালাউ করা হবে? মন্দির পুজো হবে, কিন্তু যেভাবে এই এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আছেন, জনজীবন একটা ড্যামেজড হয়ে আছে এবং মায়ের নাম করে বুজরুকির কথা বলে যেভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, ফলে আমরা এখানে পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছি জনজীবনটা পুরো স্বাভাবিক রাখতে। মন্দির মা কে পুজো করবে তার ব্যাপার, কিন্তু এই এলাকার যে জনজীবন, এই এলাকায় অসুস্থ হলে ডাক্তার ঢুকতে পারে না, এই এলাকায় কেউ মারা গেছেন মৃতদেহ ঢোকাতে পারেনি। বলা হচ্ছে যতক্ষণ ভক্তরা থাকবেন মৃতদেহ ঢোকানো যাবে না, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। ভগবান না করুন কোনো অঘটন ঘটলে দমকল ঢোকার পরিস্থিতি বন্ধ করে দিয়েছে।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবেন, লাইক করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসব।